এই চোর! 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 এই চোরগুলো এদিকে আয়! এই চোর! এই চোর! আজকে হাসির দিন দেখুন, মানে এর থেকে হাস্যকর কিছু দেখা যায় না। আমাদের পেছনে তৃণমূল, এই ধর্ষণকারী তৃণমূল, তোলাবাজেদের সরকার, এরা আজকে আমাদের পেছনে ঘটা করে প্যান্ডেল করে গান বাজিয়ে এরা কি করছে না রাখি বন্ধন করছে। আবার বড় বড় স্লোগান কি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাখি বন্ধন করছি, আমরা রাখিতে বাঁধছি, আমরা সর্বধর্ম এক নিয়ে রাখি বাঁধছি। আরে তো আজকের দিনেই আগের বছর যখন ওই ডাক্তার বোনটার সাথে এই ধর্ষণটা হলো, তখন তোমাদের এই জ্ঞানগুলো কোথায় ছিল? আজকে এই যে হাস্যস্কর দৃশ্যটা যেটা বলা হচ্ছে, মানে এরাও বলে যে চোরের মায়ের বড় গলা, সেই কথাটাও এটার জন্য ছোট হবে। তোমরা একটা বাংলার মা বোনেদের যারা সুরক্ষা দিতে পারে না, তোলাবাজের দল, তারা এখানে ঘটা করে রাখি বন্ধন পালন করছে, তাও আবার ভালো করে উর্দুতে লিখে। এরা নাকি আবার জয় বাংলা জয় বাংলা করে, বাংলা ও বাঙালি, বাংলা ভাষা বাংলা ভাষী হ্যান ত্যান করতে থাকে, উর্দুতে লিখে গান গেয়ে যাচ্ছে। নির্লজ্জতার সীমাহীন। চোর চোর শুনে কন্টিনিউয়াসলি আমরা বলে যাচ্ছি, এদের এইটুকু লজ্জা নেই যে ভাই এই যে ধর্ষণটা এদের জন্য হয়েছিল, যার এরা বিচার দেওয়াটা দূর, উল্টে আরজি করার প্রমাণ লোপাট করার জন্য ভাঙচুর করেছিল। তাদেরকে আপনি ঠেলছেন কেন? দাঁড়ান, আমি তো লাইভ করছি, আপনি ঠেলছেন কেন? ঠেলছেন কেন? দাঁড়ান, দাঁড়ান, ঠেলছেন কেন? দাঁড়ান, আমরা তো সাইডে আছি স্যার, লাইভ করছি, আপনি ঠেলবেন না, ঠেলবেন না। অবস্থা দেখুন, পুলিশের অবস্থা দেখুন, পুলিশের অবস্থা দেখুন। এনারা ধর্ষণকারীদের ধরতে পারে না, এনারা ধর্ষকদেরকে ধরতে পারেন না, এনারা আমাদেরকে ধাক্কা মারছে। এনারা ধর্ষকদেরকে ধরতে পারে না, এরা আমাদেরকে ধাক্কা মারছে আজকে। স্যার একটু লজ্জা রাখুন স্যার, একটু তো ভেবে দেখুন, মানবিকতা তো রাখুন, লজ্জা তো আপনাদের নেই, মানবিকতা তো রাখুন, একটু তো ভাবুন। দেখুন এই বাংলার পরিস্থিতি, এখানে কিচ্ছু বলার নেই, খালি লাইভে মানে বাংলার ডেমোক্রেসির অবস্থাটা খালি আপনাদেরকে দেখাচ্ছি, খালি দেখুন। এই যে বাংলার ডেমোক্রেসির নিদর্শন, এরা নাকি আমাদেরকে সুরক্ষা দেবে, সেইটাই খালি দেখাচ্ছি আপনাদেরকে, খালি দেখুন আর হাসুন। আর যারা হিন্দুরা আছেন এইটা দেখুন, হাসুন, নির্লজ্জের মতো বাড়িতে বসে থাকুন।